আমাদের দেশের মানুষের একটা খুব ভালো স্বভাব আছে। আমাদের দেশে কোনো মুনি ঋষি, অবতার, গুরু কোনো বাণী, কোনো উপদেশ, কোনো কথা বললে সেগুলি আমরা প্রায়শই উপেক্ষা করি, বিশ্বাস করতে চাই না, অবৈজ্ঞানিক বা অবাস্তব বলে উড়িয়ে দিই। কিন্তু সেই একই কথা যখন পশ্চিমের দেশের কোনো বিজ্ঞানী বলেন অথবা বিদেশের কোনো ইউনিভার্সিটির গবেষণাপত্রে উল্লেখ করা হয়, আবার সেই কথাগুলি যদি ইংরেজিতে বলা যায়, একই কথা, যে কথাগুলি আমাদের দেশের ঋষিরা বাংলায় বা সংস্কৃতে বলেছেন, সেই একই কথা যদি ইংরেজিতে কোথাও বিদেশে গবেষণাপত্রে উল্লেখ থাকে, তাহলে আমাদের দেশের মানুষ খুব সহজে বিশ্বাস করে। তাই কখনো কখনো আমাদের দেশের গুরুদের, মুনি ঋষিদের কথাগুলিকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য ওই পশ্চিমের দেশের বিজ্ঞানীদের ইংরেজি ভাষায় লেখা গবেষণাপত্র থেকে রেফারেন্স উল্লেখ করতে হয়। সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি এটাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবার এসে আমাদের সংসার জীবনে থেকে ঈশ্বর সাধনার এক উপায় হিসাবে ইষ্টভৃতির প্রবর্তন করেছেন। ইষ্টভৃতি মানে টাকা দেওয়া নয়। আমি যাকে গুরুরূপে গ্রহণ করলাম, যাকে আমার জীবন স্বামীরূপে বরণ করলাম, তাকে প্রত্যেক দিন আমার কষ্টার্জিত আয় থেকে ভোগের জন্য নিবেদন করা, সেটা ভালোবাসার নিদর্শন, ভক্তির নিদর্শন, সেটা সাধনার অঙ্গ। সেই ইষ্টভৃতি নিয়ে বহু মানুষের বহু প্রশ্ন, নানা আপত্তি। তাই আমার মনে হলো সেই প্রসঙ্গে যদি বিদেশের কিছু বিজ্ঞানীর কথা উল্লেখ করা যায় সেই ইষ্টভৃতির সমর্থনে, তাহলে তো মানুষ আরেকটু বিশ্বাস করবে। তাই দু একটি কথা আমি আপনাদের সামনে বলতে চাই। 2013 সালের 23শে অগাস্ট আমেরিকা হতে একটি জার্নাল প্রকাশিত হয়, সেটার নাম হলো BMC public health. সেটা ইস্যু নাম্বার 13 এবং আর্টিকেল নাম্বার 773। আবার শুনে নিন, issue number 13, 13 and article number 773। সেই জার্নালে একটি গবেষণাপত্র উল্লেখ করা, গবেষণা উল্লেখ করা হয়। সেই গবেষণায় 50 ঊর্ধ্ব বয়সের কিছু নারী পুরুষকে অন্তর্ভুক্ত করা হয়। সেই 50 ঊর্ধ্ব নারী পুরুষদের মধ্যে একটা অংশ সপ্তাহে অন্তত একবার তাদের কষ্টার্জিত আয় থেকে কোনো মঙ্গলজনক কাজে দান করেন। সেটা মন্দিরে হোক, চার্চে হোক, গির্জায় হোক, মসজিদে হোক বা কোনো গরিব দীন দুঃখীকে দান করা হোক, সপ্তাহে অন্তত একবার দান করেন। আরেকটা অংশ কখনো দান করেন না। এই দুটো গ্রুপকে প্রায় 5 বছর যাবৎ পর্যবেক্ষণ করা হলো, তাদের নিয়ে গবেষণা করা হলো। দেখা গেল এই 50 ঊর্ধ্ব ব্যক্তিদের মধ্যে যারা সপ্তাহে অন্তত একবার কোনো মঙ্গলজনক কাজে দান করেন, তাদের মধ্যে মৃত্যুর সম্ভাবনা ও যারা দান করেন না তাদের তুলনায় প্রায় 44% কম, 44% কম।
সেই গবেষণা যখন প্রকাশিত হলো, সেটা নিয়ে অনেকে আপত্তি তুললেন, কিন্তু সেটা নিয়ে পরবর্তী সময় আরও গবেষণা হতে লাগলো। না, সেটা কোনো অলৌকিক কথা নয় যে দান করার ফলে তাদের আয়ু বৃদ্ধি পাচ্ছে। সেটার একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাপার রয়েছে, বাস্তব ভিত্তিক ব্যাপার রয়েছে। 2020 সালে একটা জার্নাল প্রকাশিত অগাস্ট মাসে, 2020 সালে অগাস্ট মাসে American Journal of Preventive Medicine, American Journal of Preventive Medicine, সেটা volume number 59, issue number 2, সেটা page number 176 to 186। এই জার্নালে আরেকটি গবেষণা উল্লেখ করা হয়। সেখানে দেখা যাচ্ছে একদল গবেষক দেখলেন যে যারা প্রত্যেক দিন কোনো মঙ্গলজনক কাজে দান করেন বা কোনো ধর্মীয় স্থানে দান করেন, তাদের শরীরে ইনফ্লেমেশন অর্থাৎ প্রদাহের পরিমাণ যারা দান করেন না তাদের তুলনায় কম। এই ইনফ্লেমেশন বা প্রদাহ হলো আমাদের শরীরের বিভিন্ন ক্রনিক রোগগুলির অন্যতম কারণ। আমাদের হার্ট ব্লক হওয়া, ব্রেন স্ট্রোক হওয়া, ক্যান্সার হওয়া বা বিভিন্ন শারীরবৃত্তীয় যে ক্রনিক রোগ, সেটার পেছনে মূলত থাকে ইনফ্লেমেশন। আর সেই ইনফ্লেমেশনের জন্য দায়ী আমাদের মূলত দুশ্চিন্তা, ভয়, অনিদ্রা, অস্বাস্থ্যকর জীবনযাত্রা, অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া। তাই এই ইনফ্লেমেশন যাদের কম, স্বাভাবিকভাবেই তাদের আয়ু বৃদ্ধি পায়, তাদের মৃত্যুর সম্ভাবনা কমে যায়। অ্যান্ড্রু ইউনিভার্সিটির একজন অধ্যাপক এবং মনোরোগ বিশেষজ্ঞ, তিনি তার এক গবেষণাপত্রে খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা কথা বললেন। তিনি লিখছেন, তিনি লেখাটা ইংরেজিতে, আমি বাংলায় তর্জমা করে বলছি। তিনি লিখছেন যে নিত্য কোনো মঙ্গলজনক কর্মে দান করার অভ্যাস মানুষের জীবনে সন্তুষ্টি ও তৃপ্তি প্রদান করে, এক উদ্দেশ্যপূর্ণ জীবনের বোধ জাগ্রত করে, যার ফলশ্রুতিতে এই প্রকার মানুষেরা তুলনামূলকভাবে উন্নত ও সুস্থ জীবনযাত্রা যাপন করে। তারা সাধারণত এমন কর্ম অভ্যাসে নিয়োজিত থাকে যা তাদের শরীর ও মনকে অনেক বেশি সুস্থ রাখে। যারা নিত্য কোনো মঙ্গলজনক কাজে দান করেন, তাদের জীবনে বহুবিধ মঙ্গলজনক দিক পরিলক্ষিত হয়। সেই ব্যাপারে বহু গবেষণা হয়েছে, আপনারা ইন্টারনেট সার্চ করলে পেয়ে যাবেন। আমি একটা জার্নাল থেকে কয়েকটি তথ্য উল্লেখ করছি। সেই জার্নালটি হলো the Journal of Positive Psychology, সেটা ভলিউম নাম্বার 9, সেটা 2014 সালে প্রকাশিত হয়। Issue number 3, page number হলো 204 to 208। এই জার্নালে বেশ কয়েকটি দিক উল্লেখ করা হয়। প্রথমে বলা হচ্ছে, যারা নিত্য দান ক্রিয়ায় অভ্যস্ত, তাদের জীবনে আনন্দ ও সন্তুষ্টি অন্যদের তুলনায় অধিকতর হয়ে থাকে।
যারা নিত্য দান করেন, তাদের জীবনে সন্তুষ্টি ও আনন্দ বাকিদের চেয়ে বেশি থাকে। সেটা সেই গবেষণাপত্রের প্রথম উল্লেখ করা আছে। তারপর অনেকগুলি দিক আছে, আমি একে একে বলছি। সেই গবেষণাপত্রে আরেক জায়গায় লেখা আছে, যারা অন্যের প্রয়োজনে নিজের আয় হতে দান করেন, তাদের মনে এক পরিতৃপ্তি ও পূর্ণত্ব উপলব্ধি হয়, যা তাদেরকে অত্যন্ত পজিটিভ মনোভাবের অধিকারী করে তোলে। অন্যের প্রয়োজন পূরণের প্রতি তাদের মনোযোগ নিবিষ্ট থাকে বলে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের সমস্যা, উদ্বেগ ও জীবনের নেগেটিভ দিকগুলি থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন থাকে। তাতে নিজেদের সাংসারিক সমস্যাগুলি আরও পজিটিভ ভাব নিয়ে দ্রুত সুচারুরূপভাবে সমাধান করতে সমর্থ হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ওনারা লিখছেন, মানুষ যখন কোনো ব্যক্তি বা সংস্থাকে নিত্য দান করতে অভ্যস্ত হয়, তখন সে ব্যক্তি বা সংস্থার প্রতি, ব্যক্তি বা সংস্থার আদর্শ চিন্তাভাবনার সাথে ওই ব্যক্তির গভীর বিশ্বাসের সম্পর্ক স্থাপিত হয়। ফলশ্রুতিতে এই ব্যক্তি বা সংস্থার সাথে সম্পর্কিত অন্য অন্য সকল মানুষের সাথে এক দৃঢ় সামাজিক যোগাযোগ ও সম্পর্ক স্থাপিত হয়। এই শক্তিশালী সামাজিক সম্পর্ক মানুষের দৈনন্দিন জীবনের ভূমিকা, সরি, দৈনন্দিন জীবনের উদ্বেগ ও দুশ্চিন্তা দূর করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমমনোভাব সম্পন্ন মানুষের সাথে সামাজিকতা বৃদ্ধি পাওয়ায় এবং ওই সংস্থার আদর্শের প্রতি দৃঢ় বিশ্বাস সৃষ্টি হওয়ায় সকলের জীবনযাত্রা খুব সুশৃঙ্খল, স্বাস্থ্যকর, উন্নত হতে থাকে। সেটা কিন্তু কোনো ধর্মগ্রন্থের কথা নয়, ওই বিজ্ঞান গবেষণার পত্রের একটা অংশ থেকে নেওয়া। অনেকেই আমার যারা সহকর্মী বন্ধুবান্ধব বলেন যে তোদের সৎসঙ্গীদের মধ্যে একটা জিনিস খুব ভালো লাগে, যে তোদের গুরু ভাইদের মধ্যে খুব একাত্মতা, তোদের মধ্যে খুব মিল। এই যে এই গবেষণাপত্রের কথা থেকে বোঝা যাচ্ছে যে সৎসঙ্গের যে গুরু ভাই মায়েদের মধ্যে এত মিল কেন, তার মূল কারণ হলো ইষ্টভৃতি। সেই ইষ্টভৃতির দরুনই আজকে এত তো মানুষ ঠাকুর নিয়ে পাগল পারা, ঠাকুর প্রতি গভীর বিশ্বাস, সৎসঙ্গের প্রতি একটা তীব্র আবেগ এবং নিজেদের মধ্যে একটা একাত্মতা, একটা মিল, তার মূলে হলো ইষ্টভৃতি। সেই গবেষণাপত্রে অনেকগুলি বিষয় উল্লেখ আছে, আমি সবগুলি বলছি না। আর একটা খুব ইম্পর্ট্যান্ট কথা আমার মনে হলো সেটা উল্লেখ করা দরকার। ওনারা লিখছেন যে আধ্যাত্মিক সাধনায় দান কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এক অংশ। মানুষের আধ্যাত্মিক বিশ্বাস ও বোধকে প্রকাশ করা এবং সে বিশ্বাসকে কর্মে রূপান্তরিত করার এক উত্তম প্রক্রিয়া হলো দানকর্ম। নিত্য দানকর্ম মানুষকে ঈশ্বর বা গড বা আল্লাহর সাথে মানসিকভাবে যুক্ত রাখে, সে ঈশ্বরের সাথে যুক্ত অন্যান্যদের সাথেও যুক্ত রাখে।
দারুণ কথা। এবং এই কারণেই হয়তো আমাদের বিশ্বের যত যত ধর্মমত আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ, প্রত্যেক ধর্মমতের প্রত্যেক গুরুরাই এই দান কর্মকে আমাদের সাধনার অঙ্গ হিসাবে তুলে ধরেছেন। মুসলিমদের জাকাত রয়েছে, বুদ্ধিস্টরা তাদের কঠিন চীবর দান করেন বছরে একবার। আমার খ্রিস্টান বন্ধুবান্ধব যাদের আমি দেখেছি, তারা তাদের আয় থেকে মিনিমাম 5% গির্জায় দান করেন। অনেকেই করেন না, কিন্তু তাদের ধর্মতে সেটা রয়েছে দান করা। এবং আমাদের হিন্দু শাস্ত্রেও দান, যজ্ঞ, এই প্রক্রিয়াগুলি আমাদের শাস্ত্রে রয়েছে। তাই দান করা আধ্যাত্মিক সাধনার একটা অন্যতম প্রধান অংশ, তা অস্বীকার করার উপায় নেই। যারা ইষ্টভৃতি নিয়ে প্রশ্ন তোলেন, গুরুকে ভোগ নিবেদন করা নিয়ে প্রশ্ন তোলেন, তাদের আধ্যাত্মিক বোধ নেই বলে, আধ্যাত্মিক চেতনা নেই বলে তারা এই প্রশ্নগুলি করেন। তাই তাদের আরেকটু চর্চার প্রয়োজন রয়েছে, আরেকটু জানার প্রয়োজন রয়েছে। 2006 সালে National Institute of Health, NIH, একটা বিশ্ববিখ্যাত সংস্থা, সেই সংস্থার বিশিষ্ট বিজ্ঞানী জর্জ মল এবং ওনার সহকর্মীগণ এক গবেষণায় লক্ষ্য করেন যে মানুষ যখন কোনো মঙ্গলজনক কার্যে দান করে, তখন তার ব্রেনের একটি নির্দিষ্ট অংশ উদ্দীপ্ত হয়ে ওঠে। ব্রেনের সেই নির্দিষ্ট অংশটি মানুষের আনন্দ অনুভূতি এবং সামাজিক যোগাযোগ রক্ষার জন্য দায়ী। তারা আরও লক্ষ্য করেন, মানুষ যখন দান করে, তখন তার মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোনের নিঃসরণ বেড়ে যায়। এই এন্ডোরফিন হরমোনকে বলা হয় প্লেজার হরমোন, যা মানুষকে আনন্দ অনুভূতি দান করে। এবং এই যে লক্ষণটা, দান করার ফলে এন্ডোরফিন হরমোন বেড়ে যায়, সেই লক্ষণটাকে ওই বিজ্ঞানীরা হেল্পার্স সাইন বলে উল্লেখ করেন। Centre for Neuro Economic Studies একটা সংস্থা, ওই সংস্থার ডিরেক্টর পল জ্যাক, তিনি তার গবেষণায় একটা দারুণ জিনিস লক্ষ্য করেন। তিনি লক্ষ্য করেন, যারা নিত্য এরকম কোনো মঙ্গলজনক কার্যে দান করেন, তাদের মস্তিষ্কে অক্সিটোসিন হরমোনের নিঃসরণ বেড়ে যায়। এই অক্সিটোসিন হরমোন মানুষের মনে আনন্দের সঞ্চার করে। মূলত মানুষের যৌনক্রিয়ার সময় এবং মায়ের যখন স্তন্যদান করেন তার শিশুকে, তখন এই অক্সিটোসিন হরমোনের নিঃসরণ বেড়ে যায়। তাই অক্সিটোসিন হরমোন মানুষের এক আবেগের জন্য দায়ী, আনন্দ অনুভূতি এবং আবেগের জন্য দায়ী। আমাদের পরস্পরের প্রতি যে আবেগ, যে টান, তার জন্য অক্সিটোসিন হরমোন দায়ী। তাই দান করলে আমাদের মস্তিষ্কে এই হরমোনের নিঃসরণ বেড়ে যায়। তো এরকম বহু গবেষণা আপনার ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন, একটু নাড়াচাড়া করলেই এরকম বহুবিধ গবেষণা পাওয়া যায়। তো এতক্ষণে আমাদের মাথায় তো এটা ঢুকে গেছে যে দান করা মঙ্গলজনক। আমি যে কোনো উপায়ে দান করি, গরিব দুঃখীকে দান করি, মা বাবাকে দান করি, রাস্তার ভিখিরিকে দান করি, যাকে দান করি না কেন, মন্দিরে দান করি, সেটা আমার জন্য মঙ্গল বয়ে আনবেই। কিন্তু কোন দান সর্বোত্তম, কাকে দান করলে সবচেয়ে বেশি ভালো হয়, কোন দান যথার্থরূপে সার্থক হয়, এখন কথা হলো যে আমি যে কোনো কাউকে দান করতে পারি, কিন্তু ইষ্টভৃতি কেন করব? গুরুকে কেন দেব? আমার অনেক বন্ধুরা বলেন যে তোরা যে ইষ্টভৃতি করিস সেটা তোদের ঠাকুরবাড়ি না পাঠিয়ে গুরুকে না দিয়ে রাস্তায় ভিখারিকে খাইয়ে দিলে হয়। খুব সুন্দর প্রশ্ন। আমি তাদেরকে বলি, ধরো আসামে বন্যা হলো, তুমি ভাবলে যে আমার রোজগার থেকে তুমি আসামে বন্যা যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে সাহায্য করবে। তুমি 1 লক্ষ টাকা তোমার সামর্থ্য দান করার, তুমি সেই ফ্লাইট ভাড়া দিয়ে 4-5 হাজার টাকা ফ্লাইট ভাড়া দিয়ে আসাম গেলে, গিয়ে এবার খুঁজে খুঁজে বের করলে যে কারা ক্ষতিগ্রস্ত, এবং তিন চারজন লোককে তুমি 1 লক্ষ টাকা দিয়ে চলে আসলে। পরে হয়তো জানতে পারলে তুমি যাদেরকে দিয়েছো তার চেয়ে আরও ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত লোক পড়ে রয়েছে, তাদের তুমি পৌঁছাতেই পারোনি। অর্থাৎ তোমার দানটা যথাযথ জায়গায় পৌঁছায়নি, তুমি সবাইকে দান করতে পারোনি। তাহলে সবচেয়ে বুদ্ধিমান উপায় কি? প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল অথবা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যদি আমার দানটা দিয়ে দিই, এরকম আমার মতো সবাই যদি সে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেয়, তাহলে মুখ্যমন্ত্রীর যে মেশিনারি রয়েছে, যে অফিস রয়েছে, তারা সে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা রয়েছেন তাদের সমস্ত কিছু অ্যাসেসমেন্ট করে যার যেমন যতটুকু প্রয়োজন, যার চাল প্রয়োজন, যার ডাল প্রয়োজন, যার ঘর প্রয়োজন, যার বস্ত্র প্রয়োজন, সবাইকে যথাযথভাবে সেটা ম্যানেজ করে দেবেন। তাহলে আমার দানটা সঠিকভাবে সঠিক উপায়ে কাজে লাগলো। আর আমি যদি ব্যক্তিগতভাবে সেটা দিতে চাই, তাহলে যথাযথ নাও হতে পারে। ঠিক তেমনি দান আমি ভিখারিকেও করতে পারি, মা বাবাকেও করতে পারি, কিন্তু যিনি সবার মঙ্গল করেন, যিনি সবার বিধাতা, যিনি সবাইকে ধরে আছেন, সবাইকে ভরণ পোষণ করছেন, সে পরমেশ্বর, সে পরমেশ্বর যিনি জীবন্ত রূপ, সে গুরু, তাকে দান করলে সবার মঙ্গল হয়। আমার তো হই, সবার মঙ্গল হয়, কারণ তিনি সবাইকে ভরণ করেন, সবাইকে ধারণ করে আছেন। তাই তাকে আমি যত বেশি পোষণ দেব, তাকে যদি আমি দান করি, তাহলে সেই দান এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকের মঙ্গলের কাজে লাগে। তাই সেটা সর্বোত্তম দান, গুরুকে দান করা। এই গুরুকে দান করাটিকে শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতি বলেছেন, নতুন কিছু নয়। তার মানে এই না যে আমরা অন্য মানুষকে দান করি না, সেটাও করি, কিন্তু ঘুম থেকে উঠে অন্ন জল গ্রহণ করার পূর্বে প্রত্যেকদিন আমরা গুরুকে দান করি নিজের সামর্থ্য অনুযায়ী। এবং সেই ইষ্টভৃতির ফলেই আজকে এত তো গুরু দীক্ষিত রয়েছে, কারোর মধ্যে পাগলপারা ভাব দেখতে পাবেন না। সৎসঙ্গীদের মধ্যে ঠাকুরকে নিয়ে, আচার্যদেবকে নিয়ে যে পাগলপারা ভাব, যে তীব্র আবেগ, সে আবেগ অন্য কোথাও দেখতে পাবেন না। তার মূলে হচ্ছে ইষ্টভৃতি। আমাদের সৎসঙ্গী গুরু ভাই মায়েদের মধ্যে যে একটা একাত্মতা, একটা মিল, তার মূলে হলো সেই ইষ্টভৃতি। তাই যারা বুঝতে পারে বুঝতে পারে, যারা বুঝতে পারে না তারা তর্ক করেই সারা জীবন কাটিয়ে যেতে হবে। কিন্তু যারা করে তারা বুঝতে পারে যে ইষ্টভৃতির দরুন তাদের জীবনে কি আমূল পরিবর্তন হয়েছে, কি এক দিব্য আনন্দ, কি সন্তুষ্টি, কি এক শান্তি আমাদের প্রত্যেকের জীবনে আমরা অনুভব করছি। তাই এই তর্ক বিতর্ক করে লাভ হবে না। আমের স্বাদ কীরকম সেটা জানতে হলে তর্ক করে বই পুস্তক পড়ে জানা যাবে না, আম খেতে হবে। রসগোল্লার স্বাদ কীরকম জানতে হলে শাস্ত্র দিয়ে বোঝা যাবে না, রসগোল্লা খেতে হবে। তাই ইষ্টভৃতি সত্যি সত্যি করলে কী লাভ হয় সেটা বলে বোঝানো যাবে না, সেটা করতে হবে, ভক্তি ভরে করলেই সেটি অনুভব করা যাবে। যাই হোক, আজকে এতটুকু এখানেই রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।